হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভেতর থেকে নরম আর বাইরে থেকে একেবারে মুচমুচে একটা বিস্কুট রেসিপি। এইভাবে আপনারা একবার বিস্কুট রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বাইরে থেকে বিস্কুট কিনে খাবার আর প্রয়োজনই পড়বে না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে গ্যাসের মধ্যে এখানে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এবার আমি সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটিটা মেপে এক বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার আমি চিনিগুলোকে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করলেই চিনিগুলো জলের সাথে মিশে যাবে। চিনিগুলো এখন জলের সাথে ভালোভাবে মিশে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই চিনি শিরাটাকে কোনো রকম তারযুক্ত চিনি শিরা করবার দরকার নেই। চিনিগুলো সম্পূর্ণ গলে যাওয়ার পর 1-2 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এবার আমি এখানে একটা থালা নিয়েছি। যে বাটিটা মেপে আমি এক বাটি চিনি নিলাম, সেই বাটিটা মেপেই আমি এখানে দিয়ে দিচ্ছি 2 বাটি মতো আটা। তবে আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী আটাটা নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি আটার জন্য হাফ বাটি সুজি। দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি। আপনারা এখানে মৌরির পরিবর্তে সাদা তিলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো সাদা তেল। এবার আমি এই শুকনো উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ময়াম করে নিতে হবে। এইভাবে যদি বিস্কুটগুলোকে একটু ময়াম করে নেওয়া হয় তাহলে বিস্কুটগুলো মুচমুচে আর খাস্তাও হবে। একটু সময় নিয়ে এইভাবেই ময়াম করে নিতে হবে। সব কিছুকে প্রায় আমি 2 থেকে 3 মিনিট ধরে ময়াম করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সামান্য একটু মিশ্রণ নিয়ে এইভাবে মুঠো করবেন। যদি দেখেন মুঠো হয়ে যাচ্ছে, আবার হালকা হাতে প্রেস করলে ভেঙে যাচ্ছে, তাহলেই বুঝে নিতে হবে ভালোভাবে ময়াম করে নেওয়া হয়ে গেছে।
এবার আমি এখানে যে চিনি শিরাটাকে তৈরি করে রেখেছিলাম, যে বাটিটা মেপে আমি দু বাটি আটা নিয়েছি, সেই বাটিটার এক বাটি চিনি শিরা হয়েছে। এবার আমি চিনি শিরাটাকে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নেব। চিনি শিরাটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে, তাই খুব সাবধানে ভালো করে মেখে নিতে হবে। একবারই পুরো চিনি শিরাটাকে দিয়ে দেবেন না, এইভাবেই অল্প অল্প করে চিনি শিরাটাকে দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। এইভাবে যদি চিনি শিরাটাকে দিয়ে আটাটাকে মেখে নেওয়া হয় তাহলে বিস্কুটের টেস্টটাও খুব সুন্দর আসবে। তবে আপনারা এখানে এইভাবে চিনি শিরা তৈরি না করে গোটা চিনিও ব্যবহার করতে পারেন বা গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে চেষ্টা করবেন এইভাবেই চিনি শিরাটাকে আটার মধ্যে ব্যবহার করবার, তাহলে বিস্কুটগুলো খেতে খুব সুন্দর লাগবে, একটা অন্যরকম ফ্লেভারের বিস্কুটগুলো তৈরি হবে। আপনাদের যদি এখানে চিনি শিরাটা দেওয়ার পরও মনে হয় সামান্য একটু জল লাগবে, তাহলে আপনারা এখানে জল ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না, জল ছাড়াই আটাটাকে আমি ভালোভাবে মেখে নেব। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু ডোটাকে একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। এবার আমি এখানে একটা বেলন চাকি নিয়েছি। বেলন চাকির মধ্যে আমি ডোটাকে দিয়ে দিলাম। এবার আমি ডোটাকে একটা চাকু দিয়ে দুভাগ করে কেটে নিচ্ছি। একটা ভাগের অংশকে আমি সাইডে রেখে দিলাম, আর একটা ভাগের অংশকে নিয়ে এইভাবে আমি বেলন চাকির ওপরে একটু লম্বা করে তৈরি করে নিচ্ছি। এইভাবে একটু লম্বা করে নিলে বিস্কুটগুলো কাটতে সুবিধা হবে। এবার আমি এটাকে দু হাত দিয়ে একটু লম্বা করে নিলাম। এবার আমি এখানে একটা চাকু নিয়েছি। প্রথমে আমি চাকু দিয়ে সামনের অংশটাকে কেটে ফেলে দিচ্ছি। এবার আমি বিস্কুটগুলোকে একটু ট্যাড়া করে কেটে নিচ্ছি। যদি আমি সমানভাবে কাটি তাহলে বিস্কুটগুলো গোল শেপের তৈরি হয়ে যাবে। আমি বিস্কুটগুলোকে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। তবে আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারেন।
এইভাবেই আমি সবগুলো বিস্কুটের শেপকে প্রথমে দিয়ে দেব। সবগুলো বিস্কুটকে আমি প্রথমে কেটে নিলাম। এবার আমি এক একটা করে বিস্কুট নেব আর এইভাবে হাতের তালুর মধ্যে রেখে এইভাবে একটু চ্যাপটা করে বড় করে নেব। তবে আপনারা চাইলে এভাবে বিস্কুটগুলোকে রেখে দিতে পারেন, তবে আমি এইখানে তালুর মধ্যে রেখে বিস্কুটগুলোকে আরও একটু চ্যাপটা করে নিচ্ছি আর আরও একটু বড় করে নিচ্ছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে কিন্তু তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু তেলটাকে গরম করে নিলেই হবে। তেলটাকে আমি এখানে হালকা একটু গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে এক এক করে বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমবারে যতগুলো বিস্কুট কোলাবে ততগুলো বিস্কুটকে দিয়ে দিতে হবে, তবে খুব বেশি বিস্কুট দিতে যাবেন না, তাহলে কিন্তু বিস্কুটগুলোকে উল্টাতে পাল্টাতে খুবই অসুবিধা হবে। তাই অল্প অল্প করে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে, একেবারে না ভেজে। আমি এখানে প্রথমে অল্প একটু বিস্কুটকে দিয়ে দিলাম। এখানে কিন্তু বিস্কুটগুলোকে দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করতে যাবেন না। যখন দেখবেন বিস্কুটগুলো এইভাবে তেলের ওপরে ভেসে উঠেছে, তখনই কিন্তু বিস্কুটগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা বিস্কুটকে হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে। এই বিস্কুটগুলোকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভাজতে যাবেন না, তাহলে ওপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে প্রায় 10 থেকে 15 মিনিট সময় নিয়ে বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। তবেই কিন্তু বিস্কুটগুলো বেশ খাস্তা এবং মুচমুচেও হবে। এভাবেই কিন্তু বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন বিস্কুটগুলোর গায়ে কত সুন্দর হালকা করে রং চলে আসছে। এখানে আমি বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। দেখুন বিস্কুটগুলোর কালারটা এখন কত সুন্দর চলে আসছে। এর থেকে বেশি কালার করে বিস্কুটগুলোকে আমি আর ভাজবো না, তাহলে বিস্কুটগুলো শক্ত হয়েও যাবে আর খেতেও ভালো লাগবে না। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, গরম থাকা অবস্থায় বিস্কুটগুলোকে কিন্তু অনেকটাই নরম লাগবে। যখন বিস্কুটগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু বিস্কুটগুলো আস্তে আস্তে শক্ত হবে।
এবার আমি বিস্কুটগুলোকে সম্পূর্ণ তেল ঝরিয়ে তুলে নেব। আমি একইভাবে সবগুলো বিস্কুটকে ভেজে নেব, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। সব বিস্কুটগুলোকে ভেজে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে বিস্কুটগুলোকে সাজিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এই বিস্কুটগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।